আমি আরেকটিবার পড়তেছি, industry is the key to success. Industry পরিশ্রম সফলতার চাবিকাঠি। সেন্টেন্স মধ্যে ইজ আছে বলে আমরা ইজ, যেহেতু বাক্যটি পজিটিভ তাই নট যুক্ত করলাম। ইন্ডাস্ট্রি এর জন্য, পরিশ্রমের জন্য আমরা ইট বসালাম। The industrious are prosper, আর হচ্ছে অক্সিলারি ভার্ব আর, যেহেতু বাক্যটি পজিটিভ সেজন্য aren't. The industrious aren't they, they hardly suffer from poverty. সাফারের জন্য আমরা যেহেতু সাফারটা বেস ফর্ম সেজন্য ডো বসাবো, হার্ডলি থাকার কারণে নট যুক্ত করতে পারবো না, তাই do দে এর জন্য দে বসালাম। Do they subject হিসেবে যেহেতু দে আছে আমরা দেটা বসাইলাম। On the other hand idleness is a curse. Idleness is যেহেতু আছে ইজটা বসালাম, বাক্যটা যেহেতু পজিটিভ তাই এখানে নট যুক্ত করতে হবে। ইজেন্ট, আইডলনেসের জন্য সাবজেক্ট হিসেবে বসাতে হবে ইট। এবং সর্বশেষ E number, the idle seldom prosper. Idle seldom prosper, প্রসপারের জন্য আমরা ডো বসাইলাম, সেলডম তার কারণে নট যুক্ত করলাম না। The idle অলসরা, মানে এখানে একটা জাতি বোঝাচ্ছে, অলস জাতি, যেহেতু অলস বোঝাচ্ছে অলসরা, দে বসালাম। এটাই হচ্ছে বরিশাল বোর্ড 2024 সালে Tag Question এর সমাধান। অবশ্যই Tag Question শেষ করে প্রত্যেকটাতে Question মার্ক দিতে হবে, যদি Question মার্ক না দাও তাহলে নাম্বার দিবে না, পরীক্ষায় কাটিয়ে দিবে। আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা বুঝেছো। তোমাদের যদি কোনো সমস্যা থাকে বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবা। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে এই Tag Question এর বেসিকটা দেখে আসতে পারো। যদি দেখো তাহলে তোমরা এই Tag Question এর ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। পরবর্তী ক্লাসে আমি আরেকটি Tag Question সমাধান করে যাবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।